নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি তোমাদের সামনে দেশি রুই মাছের ঝোল নিয়ে। আর মাছগুলো কিন্তু খুব একটা বড় না, দেশি বটে, কিন্তু মিডিয়াম সাইজের। তো এখানে আমি দেখো আলু, পেঁপে, গাজর কেটে নিয়েছি। গাজরটা একটু ছিল তাই বলি নষ্ট না করে দিয়ে দিই। তো মেন হচ্ছে পেঁপে আলু দিয়েই বেশ দেশি রুই মাছের ঝোল আমার খেতে তো খুব ভালো লাগে, তাই আজকে করলাম। তো চলো মাছগুলো ভেজে নিই। তো দেখতে পাচ্ছি এখানে আমি মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি, মাছগুলো ভেজে নিই। আর যেহেতু আমরা তিনজন, তাই আমরা তিনজনেরই মাছ দিয়ে দিয়েছি। আর অর্ণার জন্য একটু ছোটো মাছ রেখেছি, দেখাবো। এই মাছ ভাজা হয়ে গেছে, তেল গরম করতে দিয়েছি। এখানে আদা রসুন পেঁয়াজ পেস্ট করা আছে, সেগুলো আমি এবারে কড়াইয়ে দুটি চিনি দিয়ে দিয়ে দেবো। তো দেখো মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবারে এই মশলার সাথে আমি এক এক করে মশলা অ্যাড করব। যেমন এখানে আমি প্রথমেই দিলাম ধনে গুঁড়ো। আর আমি এখানে বলে দিই জিরে অ্যাড করিনি, সত্যিকারে কোনো জিরে অ্যাড করিনি। আর তার হলুদ দেবো। আর কালারের জন্য আমি দিয়েছি কাশ্মীরি রেড মির্চি। তো তোমরা চাইলে কেউ কালারের জন্য না দিতেও পারো, আবার চাইলে দিতেও পারো। তো আমি দিয়েছি। এবারে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আর দেখতে তো পাচ্ছ আমি যখন ভয়েস ভিডিও দিচ্ছি তো অর্ণার আওয়াজ পাচ্ছ, তো কী করবো, অর্ণার জন্য আমি কোনো ভিডিও করতেই পারছি না। আর সকাল থেকে তো প্রচুর বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি হচ্ছে যে আমরা বাইরে থেকে বেরোতে পারছি না। আমার বাড়ির সামনে পুরো বৃষ্টিতে ভরে গেছে। আর এই তো মশলাটা দেখো আমি ভালো করে কষে নিচ্ছি, 2-3 মিনিট কষে নেব। তারপর আমি এর সাথে একটু টমেটো অ্যাড করব। টমেটোটা আমি অ্যাড করে তোমার দেখাতে পারিনি, সেটা আমার স্কিপ হয়ে গেছে। আর এই তো আমি নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম, আর একটু গরম মশলা আমি দিয়ে দিলাম। কিন্তু আমি কিন্তু এই গরম মশলা কষতে কষতে যদি দিয়ে দাও, সত্যি তার টেস্টই একটা আলাদা। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, এটা আমার দিদির কাছ থেকে আমি শুনেছিলাম। তো জানি না কে কে জানো, হয়তো অনেকেই জানো, আমি হয়তো জানি না। তো যাই হোক, তো সত্যি এই গরম মশলার জন্য আমার মনে হয় একটা আলাদা ফ্লেভার এসছে মাছের ঝোলটাতে। তো দেখো বেশ ভালো করে তেল ছেড়ে গেছে, বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। আর আলু পেঁপেগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করেছি, 70% আমি সেদ্ধ করে নিয়েছি। আর বাকিটা এমনভাবে রান্নাটা করতে হবে যেন কোনো পেঁপে আলু না ভেঙে যায়। তো আর এই দেখতে এই সেদ্ধ করা জল, সেটা আমি অল্প পরিমাণে একটু মশলাটা দিয়ে দেবো, যেহেতু মশলাটা একটু বেশি কষা হচ্ছিলো তার জন্য একটু জল দিতে হবে, নাহলে মশলাটা লেগে যাবে। তো এই যে মশলাটার মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার জল দিয়ে আর কিছুক্ষণ একটু নেড়ে আমি কিন্তু সেদ্ধ করে রাখা যে আলু পেঁপে গাজর আছে সেগুলো কিন্তু মশলাটার সাথে কিন্তু দিয়ে দেবো। তো আর জানো রান্না আর ফোন ধরে করতে হচ্ছে, আর দেখতে পাচ্ছ কড়াই না আমার মশলা চারিদিকে লেগে রাখলে একদম ভালো লাগে না। ওর জন্য আমি যখনই যাই রান্না করি তোমরা ভিডিও দেখবে আমার কিন্তু কড়াইয়ের চারিধার পরিষ্কার থাকে। এবার আমি সেদ্ধ করে রাখা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো অর্ণার মাছটা কত ছোট না, আসলে কি জানো এটুকু মাছই অর্ণা খেয়ে খাবে না, তো ওকে ডিম মাংস কোনোটাই দিই না, মাছটা একটু দিতে চাই, তো কী করবো দুর্ভাগ্য যে খেতে কিছুতেই মাছ মাংস ডিম খেতে চায় না। জানি না বড় হলে হয়তো খাবে। আর আমি মাংস ডিম ওকে আজ পর্যন্ত জন্মের পর থেকে একবারও খাইনি।
আর মাছটা একটু দিই। তো এই তো পেঁপে আলু গাজরগুলো দিয়ে দিলাম। আর দেখতে তো পাচ্ছ এমনভাবে নাড়বে যেন কোনো মতে সেদ্ধ করা, তো সেদ্ধ না করলে তো নাড়লে যেমনভাবেই নাড়ো কোনো অসুবিধা নেই, কিন্তু আমারটা সেদ্ধ করা ছিল, কিন্তু বলে ওই তো তোমাদেরকে বললাম 70% সেদ্ধ করে নিয়েছি। তো আর দেখো পুরো শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে, পুরোটা কিন্তু পেঁপে আলু গাজর সব কিছু পুরো গোটা গোটা ছিল। আর সত্যি খুব ভালো রান্নাটা। আর এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেবো। দেখো অনেকটাই কষা হয়েছে। আর আমি তার মাঝে অর্ণাকে বাইরে মেঘ চলে বৃষ্টি চলে এসেছিলো, তাড়াতাড়ি করে আমাকে যেতে হয়েছিল জামা কাপড়গুলো তুলতে। তো চলো এবারে আমি একটু ওই গরম জল যেটা ছিল সেদ্ধ করা সেটা একটু অ্যাড করে দিলাম। তারপর আবার আমি কিছু টাইম কষে নেবো। তারপর কষা হওয়ানোর পর দেখো তোমরা দেখতে তো পাবে, ভালো করে কষানোর পর আমি কিন্তু পরিমাণ মতো যে ঝোলটা করব সেই জলটা আমি সেরকমভাবে দিয়ে দেবো। তো এখানে আমি জল রেডি করে রেখেছিলাম। দেখো কী সুন্দর কষা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ গাজর পেঁপে আলু সব কিছু গোটা গোটা আছে। তো আমার জল দেওয়া হয়ে গেছে। আর কালারটাও দেখো খুব সুন্দর। এবার ঝোলটা ফুটবে। ঝোলটা ফোটার আগে কিন্তু এই মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো কারণ কি ঝোল ফোটার আগে তাহলে মাছের মধ্যে পুরো জুসটা ঢুকবে আর খেতেও মাছটারও টেস্ট আসবে। আর সত্যি এই ছোটো ছোটো মিডিয়াম সাইজের দেশি রুইগুলো খেতে এতই ভালো লাগে কি বলবো। আর জানো এই মাছগুলো কিন্তু একদম জ্যান্ত ছিল, তার জন্য আজ কিন্তু আমি নিয়ে এসেছি না। আসলে অন্যবার তো আমি বড় মাছ নিই, কিন্তু জ্যান্ত ছিল বলে আমি মাছটা নিলাম। আর কেন নিয়েছি, কারণ আমি অর্ণাকে যেহেতু খাওয়াবো তাই অর্ণাকে আমি জ্যান্ত মাছ ছাড়া দিই না। আর দেখতে তো পাচ্ছ মাছের ঝোল আমি ফেলে দিলাম। চলো ঝোলটা ফুটে যাক। আর আমি যতবারই হয়তো বললাম অর্ণাকে মাছ দিই, আমি জ্যান্ত দেশি মাছ ছাড়া বাইরের বাজারে কোনো মাছই দিই না। আর দেখো ওই তো তোমাদেরকে দেখাচ্ছিলাম গাজর পেঁপে আলু সব কিন্তু পুরো গোটা, একটাও কিন্তু ভাঙেনি। এর ফলে কি সবাইকে দিতেও সুবিধা হয়। তো ঝোলটা ফুটে যাক। তো আর এখানে দেখো অর্ণার খাবার পেঁপে আলু গাজর সেদ্ধ করে মুসুর মুগ ডাল মিশিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর দুটি ভাত আমি চটকে নিয়েছিলাম। আজকে যেহেতু ওর ভাটিতে ভাত দিইনি, আমাদের ভাত থেকে চটকে সে ভাতটা চটকে দেখো ভাতের মধ্যে আমি দিয়ে দিলাম। তো সেটা আমি একদিকে রেডি করে নিলাম। আর ওকে খাওয়ানো এত সমস্যা না কি বলবো, 3 ঘন্টা 2.5 ঘন্টা ধরে খাওয়াতে হয়। আর ওই মাছটা একটু করে দেবো আর খাবো, ওই মাছেরও অনেকটা কম খাবে, খেতেই চাইবে না। আর দেখতে তো পাচ্ছ রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলের ভিডিওগুলো, প্লিজ আমার চ্যানেলটা subscribe করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আরও নতুন নতুন ভিডিও তোমাদের দেখাবো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ঠিক আছে, টাটা বন্ধুরা। আর মাছের ঝোলটা কেমন হয় সেটাও কমেন্ট করে জানাবে।